ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. صدق الله العظيم. وفي شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. ذرا پردہ سے پردے کو اٹھا دو یا رسول اللہ، مجھے دیدار تو اپنا دکھاؤ یا رسول اللہ۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. تیری امت پریشان ہے زمانے کی حوادث سے، چھپا لو اپنے دامن میں خدارا یا رسول اللہ۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. کوئی نہیں تیرے سوا، میرا فریاد سن لے، بھیک دو مجھ کو خدا، میں بھکاری تیرے لیے۔ بلغ العلا بكماله، حسنت جميع خصاله، সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসুন সকলে বলি, আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে লয় উড়িয়া যাব সোনার মদিনা। সকলে কোন, আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। জবানটা সেরকম, আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া। বলেন না, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। হায় রে দয়াল নবীর জিয়ারতে গুনাহ না। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম। দারুল ইরফান কাদেরিয়া খানকা শরীফের উদ্যোগে আজ জিলহজ মাসের 11তম রাত্রি, যা প্রতি মাসে এখানে গারাব শরীফ অনুষ্ঠিত হয়। আজও সেই মহান দরবারে গারাব শরীফ সহ সুন্নিয়তের 10 বরণ উলামায়ে কেরাম আসছেন, যারা নসিহত আমাদেরকে শোনাবেন। ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইমাম আহমদ খান রেজা বেরলভী রাদিয়াল্লাহু তাআলা সহ সকলে কেরামের উরসে আউলিয়া শরীফ উপলক্ষে এই মহান মহতি মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, যিনি হাজারো আলেমের, হাজারো মুহাদ্দিসের, হাজারো মুফাসসিরের উস্তাদ, উস্তাদুল মুকাররম, বাতিলের আতঙ্ক, বহু গ্রন্থ প্রণেতা, উপমহাদেশের খ্যাতনামা ব্যক্তিত্ব উস্তাদুল মুকাররম সাহেব কিবলা ATM Jongi সাহেব, উপস্থিত উলামায়ে কেরামগণ, উপস্থিত বিভিন্ন দূর থেকে আগত সম্মানিত মেহমানবৃন্দ, মাদ্রাসার ছাত্রবৃন্দ, শিক্ষক মণ্ডলী, উপস্থিত ওলামায়ে কেরাম, ওলামায়ে হযরত, আমি আমার অন্তঃস্থ থেকে আপনাদেরকে আবার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আমরা এমন এক সময়ে উপনীত হয়েছি যে সময়টা আপনি যদি একটু লক্ষ্য করেন, একটু চিন্তা ভাবনা করেন, আজ ইসলামের ভিতরে আর সুন্নিয়তের ভিতরে যে সমস্ত কাণ্ডকলাপ, যে সমস্ত কার্যক্রম, যে সমস্ত কথাবার্তা, ইমান বিধ্বংসী যে সমস্ত আলোচনা শুরু হচ্ছে, তার যদি এই সুবর্ণ সুযোগে আল্লামা জঙ্গি সাহেব হুজুর কেবলার দিক ও নির্দেশনা মতে যদি আমরা চলতে পারি, তাহলে আমরা সঠিক সুন্নিয়ত বুঝতে পারবো। আমি এদিকে লক্ষ্য করে দুটো কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত সুধী, যেমন আজকের এই মাহফিল হুজুর বলছেন উরসে আউলিয়া। কে বলছেন উনি? উরসে আউলিয়া, আউলিয়াগণের উরুস, আউলিয়াগণের কি উরুস। এবার আপনাকে আমাকে, আমরা যারা ইউটিউব দেখছি, যারা আমরা ফেসবুক চালাচ্ছি দেখছি, এরা তো আমাদের সময় পাস হয় না। আমরা এটার মধ্যে কী করছি, সবাই সবাই আমরা ঢুকে পড়েছি। দেখেন, এগুলো বলবে যে উরুস মানেই যেখানে গান বাজনা নাচ নর্তকীদের আড্ডাখানা, এটাকে উরুস বলেন। নাউজুবিল্লাহ বলেন। এটা তাদের কথা সম্পূর্ণ ভুল। উরুসই হবে সঠিক কথা, আউলিয়া কেরামের উরুসটাই হবে সঠিক কথা, তার দলিল নেন। সহি সহি বুখারী শরীফ দ্বারা যা প্রমাণিত, হাদিস সহি, যার মধ্যে কোনো এক বলছেন। এখন দেখুন, উরুসটা আমি পড়ানতেছি, আল্লাহ এই সমস্ত আউলিয়া কেরামের শানে কি বলছেন? সূরা ইউনুস, আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলতেছেন? আমরা তো অনেক ওয়াজ শুনতেছি, ওয়াজের আজকাল কোনো অভাব নাই। ইউটিউবের ওয়াজ দুই ধরনের, একটা হলো ইমান বিধ্বংসী, একটা হলো ইমান আলা। এটা হরফে তম্বি, এটা কি হরফে তম্বি। আল্লাহ বলতেছেন, আবার বলতেছেন ইন্না, আবার বলছেন ইল্লা, নিশ্চয়। আগে আল্লাহ বলছেন আল্লাহ শব্দটা হলো তম্বি, এটার আর ইংরেজি হলো রেড সিগন্যাল। আল্লাহ সিগন্যাল দিচ্ছেন, সতর্ক হও, সতর্ক হও। আবার বলছেন ইন্না, নিশ্চয়। আবার বলছেন কি নিশ্চয়, নিশ্চয়। অর্থাৎ এই দুইটি শব্দ এই আয়াতে এসেছে যে আয়াতের মধ্যে আল্লাহ আউলিয়া কেরামের শানে কথা বলবেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। কি বুঝতে পারছি? আউলিয়া কেরামের শান যেখানে আলোচনা হবে, এখানে আল্লাহ বলছেন আল্লাহ।
প্রথম কি বলছেন? আলা। আলা অর্থ কি? হরফে তম্বি, একেবারেই তোমরা সাবধান হয়ে যাও। কি হয়ে যাও? সাবধান হও, তোমরা সাবধান থাকো। আবার শুনো, ইন্না আউলিয়া আল্লাহি, আউলিয়া ওলি শব্দের বহু বচন, ওলি এক বচন, আউলিয়া বহু বচন। বলেন, ওলি এক বচন, আউলিয়া বচন। আল্লাহ এখানে আলা আউলিয়া আল্লাহি, আল্লাহ সকল অলিগণের কথা তুলে ধরছেন। লা খাউফুন আলাইহিম, তাদের জন্য কোনো ভয় নাই, কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, তার জন্য কোনো চিন্তা নাই। পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আমি এখানে একটা কথা বলছি, আপনার মন দেখে শুনেন। তাদের জন্য কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। তার আগে আমি একটি ঘটনা বলি, সংক্ষিপ্ত করে এখন শেষ করব। এই কিতাবটা আলিয়া মাদ্রাসায় পড়ানো হয় না, কওমিরা পড়ে। নুরুল ইজা নাম কি? কিতাবের নাম কি? মতবর কিতাব, এত সুন্দর কিতাব, এটা কেন আলিয়া নেশাবে ঢুকায় না? আমার অন্তরে কাঁদে, এত মজার কিতাব, আমি যা সবসময় পড়ি। এই নুরুল ইজা লেখকের কিতাব, উনি বাড়ি হলো মিশর। বাড়ি কোথায়? মিশর। বাড়ি কোথায়? মিসরি। উনি এই কিতাবখানা লিখতে গিয়া একজন অলি আল্লাহর জীবনী তুলে আনছেন। কে আনছেন? একজন অলি আল্লাহর জীবনী তুলে আনছেন। যে কি আল্লাহর এক অলি, উনি চুপচাপ বসে থাকেন। উনি কি করেন? চুপচাপ বসে আল্লাহর জিকিরের মতো থাকেন। কে থাকেন? আল্লাহর জিকির আজগারের মতো থাকেন। ওই মসজিদ দেখছেন একজন বসে ছোটো মোটো লাগিয়ে থাকে এরকম আর কি, কোনো খেয়াল নাই, ওই এইরকম এটা। তো উনার কাছে উনি একজন বললেন, হুজুর আপনার, উনি বলতেছেন, দেখতেছেন এই সময়ে কাপড়ের খুব অভাব ছিল, কাপড়ের কি খুব বেশি অভাব। তো নুরুল ইজার লেখক লিখতেছেন, তো উনি এখানে আসছেন। আসার পরে উনি বলছে, কি আপনি এখানে কেন? আসলাম আপনাকে দেখার জন্য একটু। ঠিক আছে, চুপ মেরে বসে আছেন। এই সময়ে কাপড়ের খুব বেশি অভাব। আমরা তখন কত রঙের কাপড় পরতেছি। লিবারেশনের আগে যা ছিলেন বা এই যে লিবারেশন গেল, তখন এই চিত্র আর এখনের চিত্র আকাশ পাতাল ব্যবধান নয় কি? রুটির গন্ধ, জহরের সময় রুটির গন্ধ অলি গলিতে থাকতো, রুটি রুটি। আপনারা দেখছেন না, আমরা ছোটো ছিলাম, দেখছি অনেকটা। তো ওই আল্লাহর ওলি বললেন, তোমার জন্য কোনো চিন্তা নাই, তুমি এখানে বসে থাকো। হঠাৎ করে দেখা গেল যে ওনার কাছে এক ব্যাগ কাপড় আসছে।
কই থেকে আসলো? যে নাও, ও মজুব বলতেছেন তুমি আর চিন্তা করো না, এরা তোমার কাছে আসতে থাকবে। বলেন সুবহানাল্লাহ, তোমার কাছে আসতেই থাকবে। এটা আল্লাহর ওলিদের কেরামত। আল্লাহ ওলিদেরকে এইভাবে সাহায্য করেন যাতে তাদের কোনো চিন্তা থাকে না, দুনিয়ার কোনো চিন্তা থাকে না। এটা যে কেমনে দূর হয় এটা ওরাও বলতে পারেন না। কোথা থেকে খানির ব্যবস্থা হয়, কোথা থেকে কী আসে, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহর কাছ থেকেগুলা চলে আসে। তো এই জন্য তাদের কোনো চিন্তা থাকে না, দুনিয়া চলতে তাদের কোনো চিন্তা নাই। ওয়ালাহুম ইয়াহজানুন, তার জন্য কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। ভয় নাই কিসের? দুনিয়া চলতে তার কোনো অভাব নাই। যখন সে সকরাতের ঘাটে যাবে, কবর হাসর নসরে, তার কোনো চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না, কারণ সে দয়াল নবীজিকে পাইবে। দয়াল নবীজির উসিলে আল্লাহ তাকে চিন্তামুক্ত করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। শুধু আসুন তো উরুস, এই সমস্ত আল্লাহর ওলি, এই রকমের ওলি যখন কবরস্থ হবেন, সুবহানাল্লাহ বলেন না, উনার কাছে যখন দয়াল নবী আসবেন, পরিচয় হয়ে যাবে। উনি তৎক্ষণাৎ আল্লাহ রসুলের পরিচয় পাইয়া, আল্লাহ রসুলের পরিচয়, আল্লাহ রসুলকে দেখে, আল্লাহ রসুলকে দেখে উনি দাঁড়িয়ে যাবেন নবীজিকে সালাম জানাইতে। কোন সুবহানাল্লাহ। এই জন্য আলা হজরতের রওজা যেখানে সেখানে উঁচু, এই জন্যই যে উনি বলছেন যে আমি যেন দাঁড়িয়ে আমার নবীজিকে সালাম জানাইতে পারি। সম্মানিত শুধু এই ধরনের আউলিয়া কেরামকে যখন কবর রাখা হবে তখন তাদের প্রশ্নের বা তাদের কোনো সমস্যা নাই, বরং বলা হবে নোম, তুমি ঘুমিয়ে থাকো। চিল্লে এখন সুবহানাল্লাহ। আমার নবীজির পরিচয়, আমার নবীজিকে যখন আমি কবরে গিয়া পাবো, দয়াল নবীজির পরিচয় যারা দিতে পারবে, দুনিয়াতে যারা নবীকে চিনছে, নবীজিকে যারা তার মতনই মনে করছে সে তো কাফের হয়ে গেছে। দয়াল নবীজিকে যারা নূর মেনেছে, দয়াল নবীজিকে যারা নূর মেনেছে, নবীজি নূর, ছিল এখন সুবহানাল্লাহ। নবীজির শান ও মান যারা তুলে ধরেছেন, আল্লাহ তাদের ইহপরকালকে এত সুন্দর করে দিয়েছেন যেটা বলে শেষ করা যাবে না। ওই সমস্ত ওলিদেরকে আল্লাহ কবর বল, নোম তুমি ঘুমিয়ে থাকো, নোম ঘুমাও, কার নাওমাতিল উরুস, এইভাবে ঘুমাও। উরুস এটার বাংলা অর্থটা হলো দুলহা দুলহির নিরবচ্ছন্ন শান্তির ঘুম। চিল্লে এখন সুবহানাল্লাহ। আউলিয়া কেরামের গুমকে আল্লাহর রসুল তুলনা করেছেন, সহিহ বুখারী শরীফ হাদিস দ্বারা প্রমাণিত যে দুলহা দুলহি চিন্তামুক্ত, তাদের সেই বাসর ঘরে তাদের যে আনন্দ ঘনমুখরের যে পরিবেশটা, এবং তারাই দুনিয়ার এই পরিবেশের মজা ওরাই তো জানতে পারে, আর কেউ জানতে পারবে? আর কেউ জানতে পারবে না। আল্লাহর রসুল বলতেছেন আউলিয়া কেরামগণকে কবর, তাদের এটা কবর নয়, বরং এটা কি, ওই যে দুলহা দুলহির ঘরে যে রিমঝিম আলো থাকে, সেই রিমঝিমের ঘর হয়ে যায়। চিল্লায় এখন সুবহানাল্লাহ। তোমরা ঘুমিয়ে থাকো, এইভাবে ঘুমাও যেভাবে দুলহা তার দুলহিকে নিয়ে আরামে চিত্তে ঘুমিয়ে থাকে। সমান সময় পাইলে আজকে আলোচনা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। উরুস এটাই সঠিক, উরুসটাই কি উরসের কথাটাই সঠিক। আল্লাহ যেন আমাদেরকে সঠিক তথ্য বুঝার এবং মানার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই বলুন মারহাবা। এখন আমাদের পবিত্র 11 শরীফের খতম শুরু হবে। যারা শরীক হতে চান অতি সত্বর চলে আসুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا مولانا محمد صاحب التاج والمعراج والبراق والعلم، دافع البلاء والوباء والقحط والمرض والألم، اسمه مكتوب مرفوع مشفوع منقوش في اللوح والقلم، سيد العرب والعجم، جسمه مقدس معطر مطهر منور في البيت والحرم، شمس الضحى بدر الدجى نور الهدى كافي الورى مصباح الظلام، جميل الشيم شفيع الأمم صاحب الجود والكرم، والله عاصمه وجبريل خادمه والبراق مركبه والمعراج سفره وسدرة المنتهى مقامه وقاب قوسين مطلوبه والمطلوب مقصوده المقصود موجود سيد المرسلين خاتم النبيين شفيع المذنبين أنيس الغريبين رحمة للعالمين راحة العاشقين مراد المشتاقين شمس العارفين سراج السالكين مصباح المقربين سيد الثقلين بالحرمين إمام القبلتين وسيلتنا في الدارين صاحب قاب قوسين محبوب رب المشرقين والمغربين جد الحسن والحسين مولانا ومولى الثقلين أبي القاسم محمد عبد الله محمد بن عبد الله نور من نور الله. يا أيها المشتاقون بنور جماله صلوا عليه وسلموا تسليما. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله. মহব্বতে পড়ুন সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। গরিবম ইয়া রাসূলুল্লাহ গরিবাম, ওয়ালাকিন উম্মতি তো খুশ নসিবম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া প্রত্যেক দোয়া আমি যতবার পড়ি, পড়বেন 11 বার পড়া নিয়ম। আমরা যখন আছি আলহামদুলিল্লাহ এক জমাত মানুষ, কয়েকবার পড়লে 11 বার থেকে বেশি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। হুয়াল্লাহ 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 হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু, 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 হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু। আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আল্লাহু লা ইলাহা ইল্লা হু। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ ইলাহা। আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি ইল্লা হু, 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 আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বাকি আনতাল বাকি, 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 ইয়া বাকি, ইয়া বাকি আনতাল বাকি, ইয়া বাকি আনতাল বাকি, ইয়া কাফি আনতাল কাফি, ইয়া কাফি আনতাল কাফি, ইয়া কাফি আনতাল কাফি, ইয়া কাফি, ইয়া শাফি আনতাশ শাফি, ইয়া শাফি আনতাশ শাফি, ইয়া শাফি আনতাশ শাফি, ইয়া শাফি, ইয়া হাদি আনতাল হাদি, ইয়া হাদি আনতাল হাদি, ইয়া হাদি আনতাল হাদি, ইয়া হাদি। হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ। মা ফি কলবি গায়রুল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ।
ما في قلبي غير الله، نور محمد صلى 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 الله. لا معبود إلا الله، لا معبود إلا الله، لا معبود.